হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর দু হাজার ছাব্বিশের পাটিগণিতের সাজেশন ও উত্তর আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা খুব সামনে এসে গেছে, তাই তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমরা এখান থেকে তোমাদের পাটিগণিতের যে প্রথম অধ্যায় রয়েছে সরল সুদ কষা কষে দেখি two, page number forty six, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা পাঁচ নাম্বারে কমন পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো। দেখো, প্রথমে একটু বলে দিই, তোমাদের এক নম্বরে একটা করে থাকে, দু নম্বরের একটা থাকবে, আর পাঁচ নম্বরে একটা থাকবে, ঠিক আছে? তো চলো আজকে আমি তোমাদের এই পাঁচ নম্বরটা আলোচনা করবো। আর তোমরা যদি এক আর দুইয়ের অ্যান্সার পেতে চাও এবং পাঁচ নম্বর অ্যান্সার পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো সাজেশনটি দেখে নিয়ে যাক। দেখো, প্রথমেই তোমাদের কষে দেখি টু এই অধ্যায় সরল সুদ কষা, এই অধ্যায় থেকে তোমাদের পেজ নাম্বার ফোরটি সিক্স, তোমার টেক্সট বইয়ে ফোরটি সিক্স পেজটা খুলো, সেখানে দেখতে পাবে কষে দেখি টু এর দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, এই তিনটে অঙ্ক তোমাদের টু মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট, আশা করি বুঝতে পারছো। তো এই তিনটে অঙ্ক তোমরা যদি অ্যান্সার পেতে চাও আবার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের এই তিনটে প্রশ্ন অ্যান্সার করিয়ে দেবো। এরপর আমরা দেখব পাঁচ নাম্বারের প্রশ্ন। পাঁচ নাম্বার তোমাদের দুটো প্রশ্ন থাকে, তিনটে তিনটে চারটে অধ্যায় মিলে, ঠিক আছে? সেখান থেকে তোমাদের দুটো দেবে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে, একটা করলে তোমার পাঁচ নাম্বার পাবে। তার মধ্যে তোমাদের এই বছরে সরল সুদ কষা এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এবারে। তো চলো এবার আমরা দেখে নেব বাকি অঙ্কগুলি। দেখো, সাতের দাগের অঙ্কটা, আটেরটা তেরো, পনেরো, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি। তো এইগুলি হচ্ছে তোমাদের পাঁচ মার্কের জন্য, আশা করি বুঝতে পারছো। এরপরে তোমরা দেখো, যারা ভালো স্টুডেন্ট তারা সাতও করবে, তেরো করবে, আঠেরো করবে, কুড়িও করবে। আর যারা একটু ভীতু তারা অবশ্যই তোমরা এই আটের দাগ, পনেরোর দাগ, ষোলোর দাগ, উনিশের দাগ এবং কুড়ির দাগ, এই যে কটা দাগ দিলাম, এই কটা নাম্বার তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, কারণ তোমরা এখান থেকে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। তোমরা যদি এই প্রশ্নগুলি অ্যান্সার পেতে চাও সাজেশনের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের অ্যান্সার করিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখন আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।